গুড মর্নিং, আপনাদের সবাইকে স্বাগত রিপাবলিক পার্টি অফ ইন্ডিয়ার এই চ্যানেলে। দিন শুরু করার সময় সবসময় মনে রাখবেন, দিনটা শুরু করবেন ভগবানের নাম নিয়ে। হর হর মহাদেব। আজকে আমিও আমার দিনটা শুরু করছি। এখন সকাল 8টা বাজছে, মহাদেবের নাম নিয়ে দিনটা শুরু করলাম। সূর্য দেবতাকে প্রণাম করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা খুব সচরাচর দেখতে পাচ্ছেন, মানে খুবই খুবই বেশি করে দেখতে পাচ্ছেন এপস্টিন ফাইল নামে একটা নাম। এপস্টিন ফাইলে মোদিজির নাম এসছে। এপস্টিন কে ছিল? যেটুকু আমি জানি, এপস্টিন একজন মিলিয়নার ছিল যে একটা দ্বীপ কিনেছিল এবং সেই দ্বীপে সে human trafficking, child sex workers এ সমস্ত রেখে বাজে আজে বাজে কাজ করা হতো। এবং এপস্টিন এত বড় লোক ছিল যে এমন কিছু পার্টি অর্গানাইজ করতো যে পার্টিতে অনেক বিতর্কিত জিনিসপত্র হতো। যেমন একটা ভিডিও খুব উঠে আসছে যে মানুষের মাংস খাওয়া, একজন মডেল ওখান থেকে বেরিয়ে এসে চিৎকার করে করে বলছে, দেখো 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 ওরা মানুষের মাংস খাচ্ছে। এরকম বিকৃত কালচার পৃথিবীর অনেক জায়গায়, অনেক বড় বড় জায়গায় অনেক অনেক বেশি করে হয়। এবং দেখা যাচ্ছে যে এপস্টিন অনেক পৃথিবীর বড় বড় লোকদেরকে কিশোরী সাপ্লাই করেছে। তার মধ্যে অনেক বড় বড় লোকের নাম আছে, নাম নিচ্ছে না তাদের, কতটা সত্যি কতটা মিথ্যা আমি জানি না। কারণ একটা ফাইল আসলো, সেই ফাইলে যদি একজনের নাম থেকে থাকে যে কেউ করতে পারে না। তো এখানে যে একটা ফাইলে, এপস্টিন ফাইলে নাম এসছে মোদিজির, দেখা যাচ্ছে মোদিজি আমেরিকায় গেছিলো, সেখানে সরি ইসরায়েলে গেছিলো, সেখানে আমেরিকার কথা মতো কিছু ডিল হয়েছে যাতে করে আমেরিকারই ফায়দা হয়েছে। এটা একটা পলিটিক্যাল ম্যাটার, এর সঙ্গে চরিত্র হননের তো কোনো সম্পর্ক নাই। আমি একটা ফাইল বানালাম, সাপোজ ভবিষ্যতে আমি একটা বিলিয়নিয়ার হলাম, তারপর সেখানে আমি লিখলাম যে ট্রাম্প আমার বাড়িতে এসেছিল, প্রেসিডেন্ট ট্রাম্প আমার বাড়িতে এসে প্রেসিডেন্ট ট্রাম্প আমার সঙ্গে বিড়ি খেয়েছিল। তাহলে কি প্রেসিডেন্ট ট্রাম্পের চরিত্র হনন হয়ে গেল? ঘটনা কি সত্যিকারে ঘটেছিল? কোনো কি প্রুফ আছে ঘটনাটা ঘটে যাওয়ার? তো এপস্টিনকে একজন ক্রিমিনাল বলে স্বীকৃতি দেওয়া হয়েছে। তো ক্রিমিনাল ওর ফাইলে কি লিখেছে না লিখেছে, তাতে করে আমাদের মোদিজির চরিত্র হনন করা ডাইরেক্ট যে ও ক্রিমিনাল এরকম আজে বাজে কাজ করতো, সেক্স ট্রাফিকিং করতো, তার মানে মোদিজিও সেক্স ট্রাফিকিং এর সঙ্গে জড়িত। এটা হচ্ছে one of the third class way একটা পলিটিক্যাল পার্টি, মানে এত বড় ন্যাশনাল পলিটিক্যাল পার্টির মোস্ট থার্ড ক্লাস ওয়েতে do politics, একজন দেশের প্রধানমন্ত্রীর চরিত্র হনন করে দেওয়া, the most third class way. আর হতেই পারে যে সিআইএ যেভাবে আমাদের পিছনে লেগেছে, সিআইএ বুঝতে পারছে যে মোদিজি যদি প্রাইম মিনিস্টার থাকে তাহলে এই যে প্রো ইন্ডিয়ান বিউরোক্র্যাটিক অফিসার্স আছে, মানে অবভিয়াসলি বিউরোক্র্যাটিকরাই অফিসার্স, প্রো ইন্ডিয়ান বিউরোক্রেসি আছে যে ইন্ডিয়ারা, তারা ইন্ডিয়াকে সম্পূর্ণরকম চেঞ্জ করে দিবে। ইন্ডিয়াতে হিউজ ইনফ্রাস্ট্রাকচার তৈরি হবে, ইন্ডিয়াতে বড় বড় হাইওয়েজ তৈরি হবে, হিউজ ইউনিকর্ন কোম্পানিজ তৈরি হবে, প্রচুর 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 বিনিয়োগ হবে। আমরা বাঙালিরা যারা একটু সামান্য বুদ্ধি রাখি, তারা হয়তো পশ্চিমবঙ্গে কিছু করতে পারছি না এখন, কিন্তু ভবিষ্যতে হয়তো পশ্চিমবঙ্গে ইমেন্স ডেভেলপ হবে, ডেভেলপমেন্ট হবে, কারণ বাঙালিরাই করবে, আমরাই করবো। অবভিয়াসলি আমাদের বাড়িতে আমাদের এখানে ডেভেলপমেন্ট করতে হবে, আমাদের বাড়ি থোড়ি না পাশের লোক এসে বাড়ি সারিয়ে দিয়ে যাবে। পশ্চিমবঙ্গ আমাদের বাড়ি, আমাদেরকে পশ্চিমবঙ্গকে ডেভেলপ করতে হবে, যেটা আমরা করব। কিন্তু এই পার্টি, বিজেপি পার্টি, হ্যাঁ প্রত্যেকেই যে নিজের ফায়দা দেখে, ফায়দা ছাড়া পৃথিবীতে কিছু হয় না। কিন্তু বিজেপির সঙ্গে ডিলটা করলে যেটা হয়, এখনও পর্যন্ত যেটা আমি বুঝেছি, কিছু ফায়দা বিজেপি নেবে, কিছু ফায়দা আমরা নেব। হয়তো বিজেপি 60% ফায়দা নিয়ে যাবে, আমরা হয়তো 40% পাবো। কিন্তু যদি কংগ্রেস থাকে তাহলে কংগ্রেস 90% ফায়দা নিয়ে যাবে, 10% আমরা পাবো না। ওখানে আবার আমাদের যে 10% পাবে সেখানে করাপশন হয়, পাবলিকের কাছে কিছু পাবো না। কারেন্ট রানিং গভর্নমেন্টে দেখুন না, আমরা সাধারণ লোকেরা কিছু পেয়েছি? কিচ্ছু পাইনি, না চাকরি, না ব্যবসা। এমনকি এমন দুর্দশা হয়ে গেছে, সবজির দোকানেও লোক নাই, সবজি নিয়ে বসে আছে গুটি কয়েক লোক। এই যে আমাদের এখানে সামনে সবজি মার্কেট ছিল, সবসময় ভিড় ছিল, সবসময় ভিড় থাকতো 2015 এবং 2018-19-এ। তারপরে এমন কিছু কার্যকলাপ হলো যে আমাদের ইকোনমি এমনভাবে ধসে গেল, এত টাকা খেয়েছে, এত করাপশন করেছে, ইকোনমি এমনভাবে ধসে গেছে যে এখন সামান্য সবজির দোকান মানুষ সবজি কিনতে পারে না, এই রকম অবস্থায় পৌঁছে গেছি আমরা। এবং সিআইও চাই, এটা চাই যে সিআইএ চায় যে ইন্ডিয়া থেকে টাকা, এই যে এই সমস্ত করাপ্ট পলিটিশিয়ান পার্টিসরা যা আছে, তারা এখান থেকে করাপশন করে, করাপশন করে টাকাগুলো চলে যায় কোথায়? সুইজারল্যান্ডে, সুইস অ্যাকাউন্টে, তাই না? কিন্তু বিজেপিও করাপশন করে, সবাই করাপশন করবে, সবাই, এটা একটা বাস্তব, কেউ এমন কেউ পাবেন না যে করাপশন করবে না। কিন্তু আমাদের কারেন্ট গভর্নমেন্ট করাপশন কাদের সাথে করছে? ডাইরেক্ট আমাদের সাথে, কাটমানি খেয়ে নিচ্ছে, মনরেগার টাকা হাওয়া, এইরকম সমস্ত কিছু, মানে আরও অনেক কিছু আছে, ওয়ার্ডে ওয়ার্ডে যে টাকা আছে সেই টাকা হাওয়া, কিছু ডেভেলপমেন্ট নেই, কোনো রকমের কোনো ডেভেলপমেন্ট নেই, সমস্ত রকমের টাকা চলে যাচ্ছে। কিন্তু এই টাকাগুলো চলে কোথায় যাচ্ছে? এখনও যাচ্ছে পশ্চিমবঙ্গের টাকা বাইরে চলে যাচ্ছে। কিন্তু বিজেপির যে গভর্নমেন্টের যে কাটমানি আছে, মানে করাপশন যে আছে, আমি জাস্টিফাই করছি না করাপশনকে, হয়তো যেতে পারে, মানে আমার তো মনে হয় না যে বিজেপি করাপশনের টাকা দেশের বাইরে যায়। যদি বিজেপি করাপশনের টাকা দেশের বাইরে যেত তাহলে সিআইএ এর এত মাথা খারাপ হতো না। ইন্ডিয়া থেকে ব্ল্যাক মানির যে ফ্লো, সেটা সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে, এটা আমার মনে হয়, আমি ভুলও হতে পারি। দেখুন, আমি কোনো নিউজ চ্যানেল নই যে আপনাকে সঠিক তথ্য নিউজ দিব, এটা আমার মনে হয় যে ব্ল্যাক মানির ফ্লোটা ইন্ডিয়া থেকে বন্ধ হয়ে গেছে। যদি জিভের উপর মধু রাখা হয় না, এমন কোনো মানুষ নাই যে চাটবে না, এটা একটা বাস্তব সিস্টেম এমন করে বানাতে হবে যাতে করাপশন করা না যায়।
এখনও এরকম অনেক লুপ হোলস আছে যে লুপ হোলসে করাপশন করা যায়। তো যেহেতু ইন্ডিয়া থেকে মানি বাইরে যাচ্ছে না, ব্ল্যাক মানি, সুইজারল্যান্ডের সুইস ব্যাংকের মাথা খারাপ। দেখো সুইস ব্যাংক CIA same, তো then they call CIA যে দেখো যদি মোদি যতদিন থাকবে এখানে আমরা কিন্তু কিছুই করতে পারবো না, ধীরে ধীরে কিন্তু আমরা গরিব হয়ে যাবো। কারণ আমাদের কাছে আমাদের বানানো সুইস ঘড়ি আর এই বড় বড় দামি দামি লাক্সারি ব্র্যান্ডের গাড়ি, ইলেকট্রনিক্স ইন্ডিয়ায় সাধারণ লোক কেনে না। সেগুলো কেবলমাত্র ইন্ডিয়া বড় বড় শহরে, কলকাতা, বম্বে, চেন্নাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, সব জায়গায় চলে, নয়ডা, হরিয়ানা চলে, কিন্তু পুরো অল ওভার ইন্ডিয়ায় আমাদের লাক্সারি প্রোডাক্ট কিন্তু চলে না। অল ওভার ইন্ডিয়া চলে Japanese product and self made Indian product R Chinese product চলে। এগুলো যদি বন্ধ হয়ে যায় তাহলে ইন্ডিয়া যদি নিজের লাক্সারি প্রোডাক্ট নিজে নিজে যদি বানিয়ে নিতে শুরু করে তো ওরা কিন্তু আমাদের জিনিস কিনবে না। এখন দেখুন একটা BE6 বলে একটা মাহিন্দ্রা গাড়ি রয়েছে, it is absolute luxury car, কোনো রকম কোনো সুপার কারের থেকে কোনো অংশে কম নয়। এই সমস্ত কারণে যখন দেখছে কোনোভাবেই মোদিকে সরানো যাচ্ছে না, তখন মোদির নামে চরিত্রহরণ, মানে কি বলবো, ওই হিউম্যান ট্রাফিকিং, সেক্স ট্রাফিকিংয়ের বদনাম দিয়ে মোদিকে যাতে সরকারটাকে ফেলে দেওয়া যায়, উঠে পড়ে লেগেছে সবাই, যত অ্যান্টি ইন্ডিয়া এলিমেন্টসগুলো আছে মোদিকে সরকার থেকে নামাতে হবে। এটা করবেন না, এটা করলে আমাদের দেশের যে গ্রোথ আছে না, যে রেটে এগাচ্ছি আমরা, সেটা কিন্তু একদম ধসে যাবে। মনে আছে? হ্যাঁ, আজকের দিনে পুরো গ্লোবাল ইকোনমির 43% ইন্ডিয়া আর চায়না দিচ্ছে, আর কেউ দিচ্ছে না কিন্তু। না আমেরিকা দিচ্ছে, না লন্ডন দিচ্ছে, না রাশিয়া দিচ্ছে, না অস্ট্রেলিয়া দিচ্ছে, কেউ দিচ্ছে না। কেবলমাত্র ইন্ডিয়ান চায়না ওয়ার্ল্ড ইকোনমিতে এতটা বেশি করে ডেভেলপ করছে, এত কি বলবো এটাকে, ইনক্লুড করছে, যোগদান করছে। 43% ফেটে যাচ্ছে আমেরিকানসদের, ফেটে যাচ্ছে আমেরিকানসদের। যখন এগুলো না অনেক চাল, যে আমি ট্রাম্প বলেছে গ্রিনল্যান্ড দখল করে নেবে, নিয়ে ইউরোপ এসে দৌড়ে দৌড়ে আসলো ইন্ডিয়ার কাছে একটা ট্রেড ডিল করে, সব অল চাল, এগুলো সব চাল, এগুলো সব চাল আমেরিকার। ওরা সবাই এক। আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত ওদেরকে দাবানো। সব যেদিন আমাদের মার্কেট থেকে কোকোকোলা একদম তলানিতে ঠেকে যাবে, সেদিন ভাববেন we are successfully able to conquer the western hegemony. Coca Cola একটা কেন, কোকোকোলা তার বোতলের মাধ্যমে আপনি শুনলে অবাক হবেন, আমাদের ইন্ডিয়ানসে কীরকম ফিল করছি সেটা কি বলে ইন করে নিজেদের মধ্যে, সেই তথ্যটা গ্যাদার করে, সেই তথ্যটা তারা সিআইকে দেয়। সমস্ত কিছু সিআইএ আমাদের সমস্ত কিছু তথ্য, সমস্ত কিছু, আমরা কীরকম ফিল করছি, আমরা হ্যাপি আছি না দুঃখী আছি, আমরা বিরক্ত হচ্ছি না কি হচ্ছি, সমস্ত কিছু আমাদের অনুভূতি, সমস্ত কিছু সিআইএ নোট ডাউন করে, আর সেরকম করে সিআইএ পলিসি বানায়। সিআইএ পলিসি 2015 সালে ফেল হয়ে গেছে আমাদের ইন্ডিয়ান ডিপ স্টেটের কাছে, কারণ ওখানে মোদি বসে গেছে। আর মোদির মতো আরও কিছু লিডার উঠে এসেছে, যেমন যোগীজি, হিমন্ত বিশ্ব শর্মা, আন্নামালাই, এরা সবাই প্রো ইন্ডিয়ান। এই জন্য ফেটে যাচ্ছে। যেটুকু হোল্ড ধরে রেখেছে না সিআইএ, বাংলাদেশের থ্রু দিয়ে পশ্চিমবঙ্গে আর ডিএমকে দিয়ে অবভিয়াসলি তামিলনাড়ুতে, এগুলো সব ফুটে যাবে। কামিং ইলেকশনে দেখতে পাবেন। আমি তো চাই, কারণ আমাদের ইউথ, পুরো ইউথ স্বাধীনতার পর থেকে, তবুও কংগ্রেস আমলে পশ্চিমবঙ্গে কিছু পেয়েছিল, সিপিএম আমলেও পশ্চিমবঙ্গে কিছু পেয়েছিল, বাট সিপিএম এর শেষের দিক থেকে, জ্যোতি বসুর সময় থেকে, জ্যোতি বসুর পর থেকে, মানে বুদ্ধদেব ভট্টাচার্যের সময় থেকে we see fall, huge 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 fall, এত বেশি ফল, এত বড় ফল যে আমরা এখনো কোপ আপ করতে পারছি না। ভাবুন না, 6-7টা জেনারেশন, তারও বেশি জেনারেশন খালি গরিব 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 হয়ে যাচ্ছি। দেখুন, আমরা কিন্তু এরকম ছিলাম না স্বাধীনতার আগে। আমরা we are the one of the most richest person of the world. আমরা বাঙালিরা, এই আমরা পশ্চিমবঙ্গের বাঙালিরা, কলকাতা না, কলকাতা আশেপাশের বাঙালিরা। আমি জানি না কলকাতা সম্পর্কে, যেটুকু ইতিহাস কলকাতা সম্পর্কে পড়ানো হয়েছে সেটুকু সম্বন্ধেই জানি। বাট আমি যখন কলকাতার লোকের সঙ্গে কথা গিয়ে বলতে শুরু করি, তখন আমি বুঝতে পারি পার্টিকুলারলি ওরা আমাদের, they actually don't know about anything about আমাদের বেঙ্গল কালচার সম্পর্কে। একটা আলাদা এই দুনিয়া, যা আধা American, 30% American, 20% British, 10% Japanese, এরকম ওরা, এরকম আমাদের মতো নয়। এটা আমার পার্টিকুলারলি বিশাল রাগ আছে, বিশাল রাগ আছে এটাতে। যদি এটা একটা ডিফারেন্ট টপিক, এই টপিকে যাচ্ছি না, কিন্তু এপস্টিন ফাইলটা কেন করা হয়েছে? এপস্টিন ফাইল একটা পলিটিক্যাল এজেন্ডা, মোদিজির চরিত্র হরণ করার জন্য। মোদিজির চরিত্র হরণ করে যাতে আপনার মনে একটা দাগ বসিয়ে দেওয়া যায় যে এই শালাকে ভোট দেবো না, কিন্তু ভোট দিতে হবে। এইবার পশ্চিমবঙ্গে আপনারা জানেন কাকে ভোট দিতে হবে, ঠিক আছে? কারণ আমরা তো অবভিয়াসলি এখনো কন্টেস্ট করতে পারছি না, অবভিয়াসলি সম্ভবই না, কারণ আমরা এখন একদম <laughs> জাস্ট জন্ম নিয়ে যাতে কনসেপ্ট হয়েছে যে এটা হতে পারে, ঠিক আছে? বেবি নেওয়ার আগে যখন মা বাবা চিন্তাধারা করেন আমরা একটা বেবি নিব, সেই রকম ব্যাপার। It's not possible এখন, কিন্তু এখন আপনারা জানেন বিজেপিকে ভোট দিতে হবে, ঠিক আছে? কারণ if this government stays, আমরা শেষ হয়ে যাবো। দেখুন, পশ্চিমবঙ্গ কখনো বাংলাদেশ হবে না, হতে পারবে না, ইন্ডিয়ান আর্মি কুটে দিবে, ইন্ডিয়ান ডিপ স্টেট। কিন্তু আমাদের ইকোনমিক্যাল কন্ডিশন খুব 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 খারাপ হয়ে যাচ্ছে, খুবই খারাপ হয়ে যাচ্ছে। আজকে আমার শহরে লিটারেলি কোনো কাজ নাই আমার মতো, আমার শহরে লিটারেলি আজকে কোনো কাজ নাই, কোনো কাজ নাই। এবং আমি যদি করতেও চাই, বাপ রে বাপ, বাধা, হিউজ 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 বাধা, সব উঠে পড়ে লেগে যাচ্ছে, একে দাবাও। এরকম করলে হবে না, এরকম করলে একটা সিস্টেম চলতে পারে না। দেশের ছেলেকে, ঘরের ছেলেকে ঘরে বড় লোক হতে হবে, তবেই ঘরের ছেলে আশেপাশের লোককে টেনে তুলতে পারবে। ওই সমস্ত ভাটের মেন্টালিটি না, যেগুলো সিপিএম, কংগ্রেস, টিএমসি এগুলো সব পুট করেছে, যে দাবাও, ওকে বড় করে দেবো না, হিংসা, জ্বলন, বাধা, ভাঙন, পরিবারে পরিবারে, সমাজে ভাঙন, এগুলো করা যাবে না। আমাদেরকে এক হয়ে উঠে আসতে হবে। পাড়ার একটা ছেলে বড় লোক হলে, দোকান খুললে তাকে গিয়ে সাপোর্ট করতে হবে। I think, এখনো জানি না, বাট যেহেতু বিজেপি বিজনেসটা বোঝে যে সামাজিকভাবে বিজনেসটা আমাদেরকে খুবই স্ট্রং করতে হবে, I think এই মুহূর্তে বিজেপিকে ভোট দেওয়াটা খুবই শ্রেয়, যথোপযুক্ত, যথোপযুক্ত। শুভেন্দু অধিকারীর মতো নেতা আছে, সুকান্ত ভট্টাচার্যের মতো নেতা আছে, তারা বাংলার কথা বলে আপাতত। না যদি না হয় 5 বছর পর চেঞ্জ করে দিবেন। আপনি যে জানেনই যদি এই সরকার থাকে আমরা 5 বছর পর ফুটে যাবো। যদি ফুটে যেতেই হয় চেঞ্জ করে ফুটি না, চেঞ্জ করে ফুটে যায়, কিন্তু ফুটবো না, এটা আমি শিওর। চেঞ্জের পর আমাদের এখানে উন্নতি আসবে, তার কি আসবে, গ্রোথ আসবে, ইমেন্স হিউজ গ্রোথ আসবে, আসতেই হবে, বাধ্য। এটাই আমাদের, এটাই নিয়তি লেখা আছে। তো এপস্টিন ফাইল আর যা কিছু হবে পরিবর্তে আপনি হয়তো দেখবেন ভারতের কোনায় কোনায় টিএম, তামিলনাড়ু, অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ হবে না, মিজোরামে আরও কিছু দাঙ্গা হচ্ছে, কারণ কামিং ভোটের আগে সিআইএ কিছু করাবে, আরও কিছু দাঙ্গা করাবে, যাতে করে মোদী সরকারকে ফেলে দেওয়া যায়। ফেলতে দেওয়া যাবে না। আমরা মোদী সরকার কেবলমাত্র করাপশন কিংবা কংগ্রেসের সঙ্গে লড়ছে না, মোদী সরকার লড়ছে MSS, Chinese deep state, M16, British deep state, CIA, American deep state, এদের সবার সঙ্গে মোদী সরকার একা লড়ছে। এখানে তো কংগ্রেস আছেই। এতগুলো এত বড় এনিমি স্ট্রাকচার, চারদিকে সার্কেল, মাঝখানে মোদী সরকার, মানে আমরা এখনো পর্যন্ত তো আমরা। ভাবুন, ভেবে দেখুন, এত শত্রুর সঙ্গে লড়ে টিকে আছে, বিশাল বড় ব্যাপার। কংগ্রেসের প্রতি এত দম ছিল না, যদি পুরো দেশ, যদি পুরো সবাই যদি কংগ্রেসের এগেনস্ট হয়ে যেত না, কংগ্রেস ফুটে যেত, 1-5 বছরই ফুটে যেত, 5 বছর টিকতে পারতো না। কিন্তু মোদী সরকার টিকে আছে, দম আছে বলে না। এখানে কিছু কিছু লোক আছে, যেমন অজিত ধবল আছে, দীপক মিশ্রা আছে, এরা সবাই বিউরোক্রেটিক, বড় বড় বিউরোক্র্যাট। জয়শঙ্কর স্যার আছেন, এনারা আছেন, এনাদের জন্যই আমরা লড়তে পারছি। আমরা প্রচন্ড বুদ্ধিমত্তা দিয়ে লড়ছি, পাগলার মতো বড় বড় দহার দিচ্ছি না। আজ ট্রাম্প কি করলো, 50, 60, 500 কত পার্সেন্ট ট্যারিফ লাগালো, দেখুন কি হলো। এখন ইউএস ইন্ডিয়া ট্রেড ডিল হচ্ছে, ট্যারিফ নেমে 18% হয়ে গেছে। চুপচাপ বসে আছে। আপনার মনে হচ্ছে চুপচাপ বসে আছে, চুপচাপ বসে নেই, ভিতরে অনেক অনেক খেলা হচ্ছে, বড় বড় ইন্ডিয়া বিশাল বড় বড় খেলা খেলছে, বাংলাদেশের পোঁত ফেটে গেছে। এপস্টিন ফাইল একটা অপরাধীর লেখা বালবিচি গল্প, ওর সঙ্গে নিজের দেশের প্রধানমন্ত্রীকে তুলনা করবেন না, কখনো হতে পারে না। কারণ প্রধানমন্ত্রী একা একা যায় না, ঠিক আছে? প্রধানমন্ত্রী যে ঘরে গিয়ে ঢুকে বসে না, সেই ঘরের দরজার বাইরে না, মানে line line line, layers after layers of layers of layers of para SF থাকে, কমান্ডোস দাঁড়িয়ে থাকে। এমনি এমনি একটা মেয়ে ঢুকে যাবে না, অসম্ভব।
কোনোভাবে টিকতেও পারবে না। মানে তার বাইরে মিনিস্ট্রি আছে, দপ্তর আছে, এতগুলো অফিসকে পার করে একজন অপরাধী ঢুকে যাবে, not possible. যদি এরকম কিছু উল্টাপাল্টা কাজ করে না, এই যে লেয়ার্স অফ অফিসার্সরা আছে, এরাই এমন কিছু থাকবে যে মোদিজিকে সরে যেতে হবে ওখান থেকে, এমন কিছু করবে যে মোদিজিকে সরে যেতে হবে। ব্যাপারটা বুঝুন, অত সহজ নয় যে আমি প্রধানমন্ত্রী হয়ে গেলাম, আমি যা খুশি তাই করবো, এরকম কিছু হয় না। প্রধানমন্ত্রীকে অনেক অনেক কিছু ভেবে চিনতে, মানে প্রধানমন্ত্রীর কাছে কথা এত ফিল্টার হয়ে পৌঁছায় যে ভাবতে পারবেন না, ওখানে তো ইম্পসিবল। বড় বড় বিজনেসম্যানই পৌঁছাতে পারে না। আমাদের দেশে খালি আদানি আম্বানি আছে বিজনেসম্যান বড় বড়, আর কি বিলিয়নার্স নাই, আর কি মিলিয়নার্স নাই? প্রচুর মিলিয়নার্স আছে, তাদের ক্ষমতা আছে প্রধানমন্ত্রীর কাছে পৌঁছে যাওয়ার? ক্ষমতা নাই পৌঁছানোর, এত ফিল্টারেশন হয়, সেখানে একজন অপরাধী ঢুকে যাবে, ভাবুন। তো এই সমস্ত জিনিসে পা দেবেন না, ভাববেন না, এই সমস্ত একদম ফালতু কথা, ওয়ান অফ the most ফালতু থার্ড ক্লাস কথা। একটা ফাইলের পান্নায় একটা কিছু লিখে পাবলিশ করে দিলাম, তার মানে সত্য, এটা কিছু নয়। আমেরিকানসরা ডাহা মিথ্যুক, আর ইউরোপিয়ান তার থেকে বড় মিথ্যুক, দাঁড়িয়ে দাঁড়িয়ে মিথ্যা কথা বলে। সে বিষয়ে কথা বলবো। তো আজকের বিষয়টা ছিল এপস্টিন ফাইল আর মোদিজির সম্পর্কে। এটা একটা ফালতু মিথ্যা কথা। আমাদের যে স্পোক্স পার্সন আছে ইন্ডিয়ান গভর্নমেন্টের, সে এসে বলেছে একটা অপরাধীর একটা বলা ফালতু মিথ্যা কথা। ওয়ান অফ, এগুলো কথা কান দিবেন না। দেশের ডেভেলপমেন্টের জন্য কাজ করুন, নিজের ডেভেলপমেন্টের জন্য কাজ করুন, উন্নতি হবে। ধন্যবাদ।